পাকিস্তানের বর্তমান সেনাপ্রধান ফিল্ড মার্শাল অসীম মুনির সাম্প্রতিক সাহসিকতা ও নেতৃত্বগুণের জন্য পুরো জাতির কাছে সম্মানিত ব্যক্তিত্বে পরিণত হয়েছেন। ভারতীয় অভিযানের জবাবে পরিচালিত অপারেশন বুনিয়ান উল মারসুসের সফলতার জন্য তিনি ২০২৪ সালের মে মাসে জেনারেল থেকে তিনি উন্নীত হন ফিল্ড মার্শাল পদে। ১৯৪৭ সালের পর এই পদে উন্নীত হওয়া তিনি দ্বিতীয় ব্যক্তি, তবে প্রথম যাকে গণতান্ত্রিক সরকার এই পদবি দিয়েছে। সম্প্রতি গুঞ্জন উঠেছে তিনি পাকিস্তানের বর্তমান প্রেসিডেন্ট আসিফ আলী জারদারিকে সরিয়ে নিজে প্রেসিডেন্ট হতে চান। তবে এই গুঞ্জন হাসির ছলে উড়িয়ে দিয়েছে দেশটির সামরিক ও বেসামরিক নেতৃত্ব। আইএসপিআর এর মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী অর্থহীন ছাইপাশ আখ্যা দিয়ে বলেন, অসীম মুনিরের প্রেসিডেন্ট হওয়ার কোনো ইচ্ছা নেই। একই সঙ্গে স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভিও এই দাবি বিদ্বেষপূর্ণ প্রচারণা হিসেবে প্রত্যাখ্যান করেছেন। সেনাবাহিনীতে দীর্ঘ ক্যারিয়ারের অসীম মুনির পাকিস্তানের দুই শীর্ষ গোয়েন্দা সংস্থা আইএসআই ও এমআই এর প্রধান হিসেবে দায়িত্ব পালন করেছেন এবং প্রশিক্ষণ পর্যায়ে সোর্ড অফ অনার অর্জন করেছেন। ২০২২ সালে তিনি সেনাপ্রধান হন এবং বর্তমানে পাকিস্তানের রাজনৈতিক ও নিরাপত্তা কাঠামোতে অন্যতম প্রভাবশালী ব্যক্তি হিসেবে বিবেচিত হচ্ছেন। Desk report, AjBarta.